চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সদস্য, লায়ন ডিস্ট্রিক্ট 315 B4 reason হেডকোয়ার্টারের চেয়ারম্যান লায়ন হারুন ইউসুফ হাসপাতালে 10টি হুইল চেয়ার অনুদান প্রদান ও লায়ন্স ক্লাব অব চিটাগাং প্রেসিডেন্সির উদ্যোগে ক্যান্সার হাসপাতালে 1 লক্ষ টাকা অনুদান ও মেডিকেল সামগ্রী প্রদান করা হয়েছে।
প্রেসিডেন্সি ক্লাব অনেক কিছু নিয়ে আসছে।
এই উপলক্ষে 9 অক্টোবর হাসপাতালের কনফারেন্স রুমে কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা গভর্নর লায়ন মোসলেউদ্দিন আহমেদ অপু। বিশেষ অতিথি ছিলেন দ্বিতীয় ভাইস জেলা গভর্নর লায়ন আবু বক্কর সিদ্দিকী, প্রাক্তন জেলা গভর্নর লায়ন আলহাজ রফিক আহমেদ, cabinet secretary lion Abu Murshed, lion Ashraful Alam Arzu, Lions club of Chittagong প্রেসিডেন্সির সভাপতি লায়ন শামীম আকবর।
আপনারা জানেন যে লায়নিজমের ওখানে মালয়েশিয়া, আমরা এবার প্রেসিডেন্সি ক্লাবকে আন্তরিক ধন্যবাদ জানাই যে প্রেসিডেন্সি ক্লাব আজ অত্যন্ত বড় একটা ডোনেশন নিয়ে আমাদের কাছে এসেছেন। সেটা হচ্ছে তারাও সাব্বির ভাইয়ের সৌজন্যে আমাদের 1 লক্ষ টাকা ক্যান্সার হাসপাতালের জন্য আমার হাতে চেকটা দিয়েছেন। তারপরে আমাদের হারুন ইউসুফ ভাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা গত মিটিংয়ে একটু আলোচনা করছিলাম যে আমাদের এখানে কিছু হুইল চেয়ারের সংকট আছে। সাথে সাথে আমাদের এখানে বসে থাকা প্রস্তাবটা করেছিল সাথে সাথে কিন্তু উনি রাজি হয়ে বলছিল, "আমি 10টা চেয়ার দেবো।" এরপর শামীম ভাই আমাদের প্রেসিডেন্ট, তিনি একটা, আমরা মেডিকেল ইকুইপমেন্টগুলোতে আমরা খুবই আনন্দিত, এগুলো আমাদের খুব কাজে লাগবে। এবং বিশেষ করে আমরা আসলে এত বড় প্রতিষ্ঠান পরিচালনায় হাসপাতালের ইনকাম দিয়ে সব পরিচালনা সম্ভব নয়, সেই জন্য সকলের সহযোগিতায় আমরা আজকে এটা এত বড় হাসপাতাল করেছি, ক্যান্সার হাসপাতাল করেছি। এই সবগুলো আপনাদের সহযোগিতায় আমি প্রেসিডেন্সি লায়ন্স ক্লাবকে আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকে এই সভার প্রেসিডেন্ট এবং আমাদের মাননীয় জেলা গভর্নর, ভাইস গভর্নর, আমাদের পিডিজি রফিক ভাই সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি লায়ন্স জেলা গভর্নর বলেন, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল স্বাস্থ্যসেবায় বৃহত্তর চট্টগ্রামে অসামান্য অবদান রেখে চলছে। আমরা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে সবসময় আপনাদের সাথে আছি। প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যাতে সহজে সেবা পৌঁছানো যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অক্টোবর সার্ভিস মাস হিসাবে বিশ্বব্যাপী লায়ন্স ক্লাবসমূহ মানবতার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। তারই অংশ হিসাবে লায়ন্স ক্লাব অব চিটাগাং প্রেসিডেন্সির পক্ষ থেকে অনুদান ও বিভিন্ন মেডিকেল সামগ্রী প্রদান করা হয়েছে। হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন লায়ন্স ক্লাবের নেতৃবৃন্দদেরকে তাদের অনুদান ও সহযোগিতার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
আমরা বারবার ফিরে আসি আপনাদের কাছে। আমরা আপনাদেরকে, এই প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে চাই, পাশাপাশি আমাদের যে মানবিক কাজ, তার পরিধি বাড়াতে চাই। সেই জন্যই আমরা গত কিছুদিন পূর্বে আরেকটি অনুষ্ঠান করেছিলাম আমরা এখানে চিটাগং ক্লাবে, আজকে প্রেসিডেন্সি ক্লাব করছে। আমি প্রত্যাশা রাখবো আমাদের জেলার অন্যান্য ক্লাবগুলো এভাবে এগিয়ে আসবে, মা ও শিশুর পাশে দাঁড়াবে, যাতে ওনারা ওনাদের সেবার যে পরিধি আরও বেশি বাড়াতে পারে দুস্থ মানুষদের জন্য।
লায়ন্স ক্লাব অব চিটাগাং প্রেসিডেন্সির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন লায়ন মহসিন আলী মহসিন, লায়ন মাহমুদ হাসান, লায়ন সাব্বির আহমেদ, lion Martin Gomez, lion Mohammad Kaiser Chowdhury, club secretary lion Safayet Hasan Chowdhury, lion Niaz. হাসপাতালের পক্ষে উপস্থিত ছিলেন কার্যনির্বাহী কমিটির vice president doctor Kamrun Nahar Dastagir, vice president Abdul Mannan Rana, treasurer অধ্যক্ষ doctor lion Mohammad Sanaullah, organising secretary Mohammad Sagir, কার্যনির্বাহী কমিটির সদস্য হারুন ইউসুফ, পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন, নার্সিং কলেজের প্রিন্সিপাল স্মৃতি রানী ঘোষ, নার্সিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল জিনু রানী দাস সহ আরও অনেকেই। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chattogram.